শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি যেন তোমাদের সকলের খুব ভালো কাটে। তা আজকে একটা বিশেষ দিন, আজকে ভীম একাদশী। আশা করি এই একাদশী আমাদের সনাতন ধর্মে অনেকেই করে। ভীম একাদশী ব্রতটি আমিও পালন করছি এবং এই একাদশী সারাদিনে আমি কি কি করি, কিভাবে ব্রতটি পালন করি, সেই হিসেবেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব। এবং পুরো ব্লগটি তোমরা স্কিপ না করে দেখবে। যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিও। রাধে রাধে। তো চলো বন্ধুরা, এই যে রান্না বান্না করছি, আজকে যেহেতু ভীম একাদশী, বাড়িতে নিরামিষই রান্না করছি। এই দেখো বন্ধুরা, আলু পোস্ত হচ্ছে, আর করেছি ডাল, পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমি খাবো না, আমি আর আমার শাশুড়ি মা একাদশী করছি। তো চলো বন্ধুরা, আমার এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাব পুজো করতে। আজকে বৃহস্পতিবার এবং একাদশীরও ব্রত আছে, ওই জন্য পুজোটা আগে সেরে নেব, তারপর যাব গঙ্গায়। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো আজকে ব্রতটা আমি কিভাবে। চলো বন্ধুরা, তোমরা দেখলে আমার বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে একটু প্রসাদ খাবো, এই সাবু ফল একটু খাবো, কারণ আজকে ভীম একাদশীতে আগুনের জিনিস খেতে নেই। সাবু ফল খাবো এবং তারপর যাব গঙ্গায়। আজকে ফল প্রসাদ পাবো, সাবু মাখা আর বিভিন্ন ধরনের ফল আছে, পুজো দিয়েছিলাম। তা রাধারানীর কৃপায় তোমাদের সকলের আজকের দিনটি ভালো হোক। রাধে রাধে, তোমরা সকলে ভালো থাকো। পুরো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? এই যে গঙ্গায় যাচ্ছি, সামনে থেকে গঙ্গা উঠবে। আমি তো মরতে কিছু নিয়ে আসলাম না। গঙ্গায় চলে এসেছি। বন্ধুরা, একটা জাহাজ আসছে, আমরা গঙ্গা স্নান করে উঠলাম, দেখছি একটা জাহাজ আসছে। দেখো, দেখো কি সুন্দর, কত সুন্দর।
ফোনই খুঁজে পাচ্ছি।
তো বন্ধুরা, জলের স্রোতটা দেখো, জোয়ার আসছে, সমুদ্রের মতো জলের স্রোত এতক্ষণ ছিল।
বন্ধুরা, গঙ্গা স্নান করে এসে দুপুরে আর প্রসাদ পাইনি, তখন প্রসাদ পেয়ে গেছিলাম স্নান করে পুজো দিয়ে। আর গঙ্গা স্নান করে আসলাম, যেহেতু রবিবারে আমার বাড়িতে একটা পুজো আছে, তাই গঙ্গা জল আর গঙ্গা বাটি নিয়ে আসলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। টাটা।